আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, আমি ইয়ামিন বিন ইমদাদ আজকে আপনাদের সামনে সাপ্তাহিক প্রশ্ন উত্তর পর্বের ৫১তম পর্ব নিয়ে হাজির হয়েছি। যথারীতি আজকে প্রশ্ন উত্তর পর্বেও মোট 10টি প্রশ্নের উত্তর থাকবে। প্রশ্ন নাম্বার 921 থেকে 930 পর্যন্ত। তাহলে কালক্ষেপণ না করে চলুন শুরু করি। 921তম প্রশ্ন, ইশরাকের নামাজ কয়টা থেকে কয়টা পর্যন্ত পড়া যায়? এই প্রশ্নের উত্তর হল, ইশরাকের নামাজ মূলত সকালবেলার নফল নামাজ। ফজরের নামাজের পরে সূর্য পরিপূর্ণ উঠে যাওয়ার পর থেকে 1-1.5 ঘন্টার মধ্যেই পড়ে ফেলতে হয় ইশরাকের নামাজ। এবং ইশরাকের নামাজের পরে আবার চাশতের নামাজ শুরু হয়, যাকে সালাতুদ্দোহা বলা হয়। এজন্য সকালে ফজরের নামাজের পরে সূর্য পরিপূর্ণ উদয় হওয়ার পর থেকে 1 থেকে 1.5 ঘন্টা, অর্থাৎ 7টা 7:30টার মধ্যেই ইশরাকের নামাজ শেষ করা উত্তম। আপনি যদি ফজরের নামাজ পড়ে যথাস্থানে বসে থেকে ইশরাকের নামাজ পড়ে তারপরে উঠে আসেন, তাহলে সেটা সুন্নাহ সম্মতভাবে ইশরাক আদায় হবে। আর যদি আপনি ফজরের পরে উঠে কোনো কাজবাজ করে তারপরে এসে আবার ইশরাকের নামাজ পড়েন নফলের নিয়ত করে, সেটা জায়েজ আছে। তবে উত্তম এবং সুন্নাহ পদ্ধতি হলো ফজরের নামাজের পরে যথাস্থানে জায়নামাজের থেকে কিছু তাসবিহ তাহলিল করে, জিকির আজগার, কোরআন তেলাওয়াত করে এরপরে যখন সূর্য পরিপূর্ণ উঠে যায়, অর্থাৎ আধা ঘন্টার মধ্যে, তখন ইশরাকের নামাজ পড়ে এরপরে আপনার নামাজের মুসল্লা থেকে উঠে আসা, এটা হলো ইশরাকের সুন্নাহ। এরপর 922 নাম্বার প্রশ্ন, চাশতের নামাজ সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত পড়তে হয়? এই প্রশ্নের উত্তর হলো, ইশরাকের নামাজের পর থেকে চাশতের নামাজ শুরু হয়। অর্থাৎ আমরা যদি সময়টা নির্ধারণ করতে চাই তাহলে সকাল 7:30 8টার মধ্যে চাশতের ওয়াক্ত শুরু হয়। সূর্য যখন একটু গরম হয়, সূর্যের আলো যখন শরীরে তাপ দেয়, গরমের অনুভূতি দেয়, তখন থেকেই চাশতের ওয়াক্ত শুরু হয়। তো সেটা আমাদের স্বাভাবিকভাবে 7:30 8টা এরকম সময়ের মধ্যে সূর্য গরম হতে থাকে। তো 7:30 8টা থেকে শুরু করে 11টা 11:30 পর্যন্ত আপনি চাশতের নামাজ পড়তে পারেন। এরপর 923 নম্বর প্রশ্ন, সালাতুল হাজত কখন পড়তে হয়? এই প্রশ্নের উত্তর হলো, সালাতুল হাজত যে কোনো সময় পড়া যায়। সকালে, দুপুরে, বিকেলে, রাতে যে কোনো সময় সালাতুল হাজত পড়া যায়, হারাম ওয়াক্ত ব্যতীত। অর্থাৎ সূর্য যখন উঠতে থাকে, সূর্য যখন মাথার উপরে থাকে এবং সূর্য যখন ডুবতে থাকে, এই তিন সময় ব্যতীত অন্য সময় আপনি সালাতুল হাজত পড়তে পারেন। সেটা সকালে পড়তে পারেন, জোহরের আগে পরে পড়তে পারেন, মাগরিবের পরে পড়তে পারেন, এশার পরে পড়তে পারেন। সালাতুল হাজত যে কোনো সময় পড়া যায়। এরপর 924 নম্বর প্রশ্ন, তাওবার নামাজ কখন এবং কিভাবে পড়তে হয়? এই প্রশ্নের উত্তর হলো, সালাতুল হাজত এবং তাওবার নামাজ এটা যে কোনো সময় পড়া যায়, দিনে রাতে হারাম ওয়াক্ত ব্যতীত যে কোনো সময় তাওবার নামাজ পড়া যায়। আর তাওবার নামাজ মূলত দুরাকাত নফল নামাজ। তাওবা করার জন্য একটা পদ্ধতি হলো উত্তম রূপে উজু করে দুরাকাত নফল নামাজ পড়ে তারপরে আল্লাহর কাছে কান্নাকাটি করা, ইস্তেগফার করা, এটা হলো তাওবার নামাজ। তো এটা যে কোনো সময় পড়া যায়, স্বাভাবিক নিয়মেই নফল নামাজ যেরকম পড়তে হয় ওরকম নিয়মেই দুরাকাত নফল নামাজ, তাওবার নামাজ, যা নির্দিষ্ট তাওবা করার উদ্দেশ্যে পড়া হয়, এটাকে তাওবার নামাজ বলা হয়। এটা আপনি যে কোনো সময় পড়তে পারেন। এরপর 925 নম্বর প্রশ্ন, অজুর মধ্যে কোনো দোয়া পড়তে হয় কিনা? এই প্রশ্নের উত্তর হলো, অজু করার সময় প্রথমে বিসমিল্লাহ বলে অজু শুরু করতে হয়। বিসমিল্লাহ অথবা বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ, এতটুকু পড়লে যথেষ্ট। বিসমিল্লাহ বলে অজু শুরু করতে হয় এবং অজু শেষ করার পরে একবার কালেমায় শাহাদা পাঠ করতে হয়। এরপরে আপনার একটা দোয়া পড়তে হয়, সেটা হলো আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন, এই দোয়া পড়তে হয়। 926 নম্বর প্রশ্ন, অজুর নামাজ পড়তে ভুলে গেলে পরে পড়া যায় কিনা বা পড়তে হয় কিনা? এই প্রশ্নের উত্তর হলো, অজুর নামাজ অজু করার পরপর যে নামাজটা পড়তে হয় দুরাকাত নফল নামাজ, এটা নফল নামাজ। তো আপনি চাইলে অজুর পরপর নামাজটা পড়তে পারেন, ফজিলত আছে। তবে সেটা যদি পড়তে না পারেন, মনে না থাকে, সময় না থাকে, তো পরবর্তীতে পড়তে হবে না। পরবর্তীতে যে কোনো সময় আপনি নফল পড়তে পারেন। তবে অজুর নামাজটা অজু করার পরপরই যেটা দুই রাকাত নফল পড়ে সেটাকেই অজুর নামাজ হিসেবে গণ্য করা হয়, এটার পরবর্তীতে পড়তে হবে না। 927 নম্বর প্রশ্ন, নামাজের মধ্যে বায়ু চেপে রেখে অথবা প্রস্রাব চেপে রেখে নামাজ পড়া যাবে কিনা? এই প্রশ্নের উত্তর হলো, নামাজের মধ্যে যদি কষ্ট হয় অজু ধরে রাখতে, তাহলে নামাজ ছেড়ে দিতে হবে। অর্থাৎ খুব কষ্ট করে বায়ু চেপে রেখে, প্রস্রাব চেপে রেখে আপনি নামাজ পড়লে আপনার নামাজের মনোযোগ হারিয়ে যাবে বা পরিপূর্ণ হবে না। নামাজের মধ্যে একটা সন্দেহ তৈরি হবে যে কখন যেন একটু বায়ু বের হয়ে যায়, কখন যেন একটু প্রস্রাব বের হয়ে যায়। তো এরকম অবস্থায় আপনার নামাজ কন্টিনিউ করা যাবে না, নামাজ ছেড়ে দিতে হবে, নামাজ ভেঙে দিতে হবে। এরপরে অজু করে এসে পুনরায় নামাজ পড়তে হবে পবিত্রতা অর্জন করে। তবে সেটা যদি খুব সামান্য পরিমাণে হয়, যে আমার গ্যাসের সমস্যার কারণে মাঝে মাঝে মনে হচ্ছে যেন বায়ু বের হবে, অথবা কখনো মনে হচ্ছে যে ডায়াবেটিসের কারণে যে প্রস্রাবের খুব বেগ আসতেছে, তো আপনি নামাজ শেষ পর্যায়ে এমত অবস্থায় একটু চেপে রেখে নামাজ শেষ করতে পারেন। তবে নামাজে দাঁড়ানোর পরপরই যদি আপনার এরকমটা খুব চাপ এসে যায়, তাহলে নামাজ ছেড়ে দিয়ে বায়ু ত্যাগ করে প্রস্রাব শেষ করে আপনি আবার পুনরায় অজু করে নামাজ শুরু করতে হবে, এটাই করণীয়।
এরপর 928 নম্বর প্রশ্ন, এশার পরে বেতের নামাজ পড়ার পরে অন্য কোনো নামাজ পড়া যাবে কিনা? এই প্রশ্নের উত্তর হলো, এশার নামাজের পরে স্বাভাবিকভাবে আমরা সুন্নাত বেতের পড়ে ফেলি। তো এরপরে যদি আমাদের আরও অন্য কোনো নামাজ পড়তে হয়, যে কাজা নামাজ আছে এটা পড়তে হবে, অথবা অন্য কোনো নফল পড়তে হবে, সালাতুল হাজত বা তাওবার নামাজ, এ জাতীয় কোনো নামাজ পড়তে হবে, তো সেটা জায়েজ আছে, সেটা পড়া যায়। বেতের নামাজ শেষ করার পরেও পড়া যায়। তবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের রাতের শেষ নামাজ যেন বেতের নামাজ হয়, অর্থাৎ রাতের সকল নামাজ শেষ করে এরপরে আমরা বেতের নামাজ পড়ব সব শেষে। তো এই জন্য আমাদের অন্য কোনো নামাজ যদি থাকে, পড়ার নিয়ত থাকে, তাহলে আগে সেই নামাজগুলো শেষ করে এরপরে সর্বশেষে বেতের নামাজ পড়তে হবে। এটাই হলো সুন্নাহ নিয়ম। তবে যদি কেউ পড়ে ফেলে, আগে আগে পড়ে ফেলে, এরপরে মনে পড়ে যে না আরও অন্য নামাজ পড়তে হবে, এখন হাতে সময় আছে, তো আপনি পড়তে পারেন, এটা জায়েজ আছে। এরপর 929 নম্বর প্রশ্ন, তাহাজ্জুদ নামাজ পড়ার সময় ফজরের আজান হয়ে গেলে করণীয় কী? এই প্রশ্নের উত্তর হলো, তাহাজ্জুদ নামাজ পড়া অবস্থায় যদি আজান হয়ে যায় তাহলে আপনি তাহাজ্জুদ নামাজটা পড়বেন, স্বাভাবিক নিয়মে পড়ে শেষ করবেন, নতুন করে আর কোনো নিয়ত করবেন না। অর্থাৎ যে দুরাকাত পড়তেছিলেন ওই দুরাকাত স্বাভাবিকভাবে শেষ করবেন, রুকু সেজদা করবেন, খুব স্বাভাবিকভাবেই শেষ করবেন, কোনো তাড়াহুড়ার দরকার নেই। এরপরে আর নতুন করে কোনো নামাজ পড়বেন না তাহাজ্জুদের নিয়ত করে, যদি আপনি ফজরের ওয়াক্ত বা আজান শুনতে পান। এরপর 930 নম্বর প্রশ্ন, তাহাজ্জুদ নামাজ পড়ার সময় লাইট জ্বালিয়ে রাখতে হবে নাকি অন্ধকারে পড়তে হবে? এই প্রশ্নের উত্তর হলো, তাহাজ্জুদের নামাজ যেহেতু শেষ রাতের নামাজ, স্বাভাবিকভাবে এটা অন্ধকার আচ্ছন্ন সময় থাকে, তো আপনি চাইলে অন্ধকারে পড়তে পারেন। আবার যদি আপনার কোনো অস্বস্তি লাগে তো আপনি লাইট জ্বালিয়েও পড়তে পারেন।